আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বিকেলের টাইমে একটু বাহিরে বের হয়েছি হাঁটাহাঁটি করার জন্য। আর আমাদের এলাকার চকে গেলাম, চকে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসলাম। আর আজকের ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডা, বাতাস বাতাস, এই এত বাতাস ছিল চকে। আর দেখুন আকাশটা কীরকম মেঘলা হয়ে আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে আকাশটি। আমি তো এখানে দাঁড়িয়েছিলাম, অনেক বাতাস ছিল, বসার জায়গা ছিল, কিন্তু আমি বসিনি, কারণ দাঁড়িয়ে থাকতে অনেক ভালো লেগেছে। আর এখানে অনেক মানুষ, অনেক মানুষজন, আর সবাই হাঁটাহাঁটি করছে বিকেলের টাইমে। আর এদিক দিয়ে চকে মানুষ শাকও তুলছে, অনেক শাক চকে বসে বসে তুলছে। আর ওই যে ওই সাইডে হচ্ছে নৌকা, এখনো পানি আসেনি, তবে আষাঢ় মাস পড়লেই পানি আসবে চকে। আর এইখানে অনেক সবজি গাছ এখন আপাতত নেই, কিন্তু এর আগে বোনা হয়েছিল। আর ওই যে শাক তুলছে। আর এখানে আমার বোন তো অনেক খুশি এখানে ঘুরতে এসে, এজন্য এই ছোট্ট ছোট ফুল গাছ থেকে, জঙ্গল থেকে গাছ তুলে এনে আমাকে দিচ্ছে। এই দেখুন কত শাক তুলেছে উনি। আর ওই সাইডে হচ্ছে একটা রিসোর্ট, ওই পারে কাজীপুর, তো এখান থেকে দেখা যায়। আর এখন সন্ধ্যার আজান দিয়ে দিবে মাগরিবের, এর জন্য আমার ভাইকে মা মাদ্রাসায় দিতে যাচ্ছে। এখান দিয়ে একদম সোজা হবে, আর মেন রাস্তা দিয়ে গেলেও সোজা হতো, কিন্তু এখানে যেহেতু আমরা হাঁটাহাঁটি করার জন্য আসছি, ওকে নিয়ে এসেছি এখানে আমাদের সঙ্গে।
আমার বোন, আমার বোন।
আর এই তো আরেক ক্ষেত পাড়ি দিলেই যাবে, চলে যাবে মাদ্রাসায়। আর এখন আজান দিয়ে দিয়েছে মাগরিবের, বাসায় চলে যাচ্ছি। আর অন্ধকার হয়ে এসেছে এখন, লোকজন একেবারেই নেই, এর জন্য আমরাও চলে যাচ্ছি। তো বিকালে একটু হাঁটাহাঁটি করলে মন ভালো থাকে, এর জন্য ওদের নিয়ে হাঁটাহাঁটি করতে এসেছিলাম, অনেক ভালো লাগলো। আর এই দেখুন বাসায় আসতে আসতে অন্ধকার হয়ে এসেছে। আর এটা হচ্ছে কামিনী ফুল গাছ, এই ফুলের বাসনা এত সুন্দর, আমার খুব ভালো লাগে। আর বলতে বলতেই দেখুন আমাদের বাড়ির সামনে এসে পড়েছি। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।